Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম তোমাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এতক্ষণে দেখে বুঝেই গেছো আজকের ভিডিওটা কি। হ্যাঁ, আজকে ভাবলাম সব বিয়ের ভিডিও সবই তোমাদের সাথে শেয়ার করেছি, তো গিফট আনবক্সিংটাও তোমাদের সামনেই করা হোক। তো এই দেখতে পারছো ঘরে প্রচুর প্রচুর গিফট আছে। আর সত্যি কথা বলতে এর মধ্যে একটা গিফটও আমার পছন্দ হয়নি, কয়েকটা ছাড়া, এক দুটা ছাড়া। মানুষ যে এত বাজে গিফটও দিতে পারে, এই যে দেখলাম নিজেদের অনুষ্ঠানে। সত্যি আমরা তো কোনোদিনও পারিনি কোনোদিনও কাউকে বাজে গিফট দিতে, যাবো না তাও ঠিক আছে, কিন্তু এরকম গিফট কাউকে দেবো না। তারপর কাচের সেট দিয়ে তো ঘর ভর্তি, বোল সেটও পেয়েছি, ওগুলো তো কমন পাবেই সব অনুষ্ঠানেই। তো কাচের সেট দেখলে তো আমার রাগ উঠে যায় হোক, তো ওগুলো তো কাউকে আটকানো যাবে না, দিবেই। তারপরে দেখো ফার্স্ট শাড়ি খোলা হচ্ছে, আর কয়েকজন শাড়ি দিয়েছে ঘরে থাকা দেখে বোঝা যাচ্ছে। তারপরে চুড়িদারের পিস দিয়েছে, নেপথলির গন্ধ এত বাজে। আর কয়েকটা বেড কভার পেয়েছে, ওগুলো খুব ভালো, ভালো ভালো পেয়েছে, খারাপও পেয়েছে। কিন্তু শাড়িগুলো দেখে আমার মাথা ঘুরে গেছে যে এমনও কেউ দিতে পারে ঘরে থাকা জিনিস। একটা কড়াইও পেয়েছে পুরানা, তোমাদের সাথে শেয়ার করবো কড়াইটা।
বেড কভার নাইটির মতন পিনটা না, মানে গলা ডিজাইন সুন্দর আছে।
পুরানা দেখেই মনে হচ্ছে জং পড়ে গেছে পুরো কড়াইটা, অনেক দিন হয়তো ঘরে ছিল, ইউজ করা হয়নি গিফটেরই। আর শাড়ি যে মানুষটা দিয়েছে, জানি না কে দিয়েছে, সত্যি আমি যদি জানতাম তার বাড়িতে গিয়ে দিয়ে আসতাম।
নাও খুলো আরো, এগুলা খুলতে ও মজা পায়।
আর ওইটা তো দিতামই, আর নতুন আরেকটা শাড়ি কিনে দিয়ে আসতাম। ভালো শাড়িও অনেক পেয়েছে, তো সবাই যে খারাপ গিফট দেয় তা তো না, ভালো গিফটও পেয়েছে, ভালো শাড়িও পেয়েছে। কিন্তু তার মধ্যে দুই থেকে তিনটা শাড়ি একদম জঘন্য, একটা শাড়ি তো একদমই জঘন্য, নেপথলির গন্ধ। আমার ছোট ভাই আর বোন দেখেও বলছে ছি। তারপর দেখো এই যে একটা টোস্টার, তো টোস্টার দুইটা পেয়েছে, আরেকটা আমাদের বাড়িতে আগের থেকেই ছিল। তারপরে এই যে শাড়িগুলো খুলছে, তো ফার্স্টে তো ভালো ভালো শাড়িগুলোই আছে, আর পরে যে শাড়িটার কথা বললাম ওটা পরে তোমাদেরকে দেখাচ্ছি, মানে ওই খারাপ শাড়িটা পরে দেখাচ্ছি, তার আগে তোমরা ভালো ভালো শাড়িগুলো দেখে নাও। তো এখন যে শাড়িগুলো দেখাচ্ছে মোটামুটি তো ভালোই আছে, এগুলো মানে ঠিকঠাক আছে। তারপরে লাস্টে তোমাদেরকে ওই শাড়িগুলো দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো ওই শাড়িগুলো দেখতে চাইলে। তারপর দেখো এই যে একটা বেড কভার, প্রিন্টটা তো সুন্দর, এই বেড কভারগুলো দেখতে খুব সুন্দর হয়, কিন্তু কাপড়টা অতটাও ভালো হয় না। তো যাই হোক তাও ভালো, অতটাও খারাপ না। তারপরে এই যে একটা শাড়ি দেখো, এই শাড়িটাও ভালো আছে। তো এই শাড়িটা খুলে দেখাবে দেখো এখন তোমাদেরকে। আমি বললাম যে কয়েকটা শাড়ি খুলেও দেখাও, যেগুলো একটু মানে চলার মতো ওগুলো একটু খুলে খুলে দেখাও, নাহলে ভিডিওটা ছোটো যাওয়া, সব ভিডিও তো একদম পুরা প্রথম ফার্স্ট থেকে খুলে দেখা দেখাচ্ছি না, অল্প অল্প করে। তারপরে দেখো এই যে লেটেস্ট একটা গিফট রেনকোট, এই প্রথম আমি দেখলাম যে কারো বিয়েতে রেনকোট গিফট দেওয়া হয়। আমি ফার্স্ট, আমি অবাক, আর যারা যারা ঘরে ছিল সবাই অবাক হয়ে গেছে, এটা নিয়ে পুরো হাসাহাসি করা হচ্ছিল।
এই যে দেখো একটা রেনকোট পাইছে বিয়েতে, কেউ কোনোদিনও পায় নাই, ফার্স্ট টাইম দেখলাম।
আর যে দিয়েছে সেও পরে বলেছে বাবাকে যে হলো আমি দিয়েছি রেনকোটটা। সত্যি আমি একদম অবাক হয়ে গেছি, আমরা সবাই, যে রেনকোট বিয়েতে বলে গিফট দেয়। তারপরে এটা কি ছিল, এটা কি ছিল, এটা কি ছিল মনে পড়ছে না, বেড কাভারই ছিল মনে হয়।
তো শার্টের পিসের মতো লাগতেছে।
তো এটা ভালো করে দেখানো হয়নি।
কত এক্সাইটমেন্ট দেখো দেখো মুখ দিয়ে চিটতেছে।
তারপরে এই যে দেখো, আর এই যে আমার বৌদি, ও তো স্পার্ট গিফট খোলার, ও খুব পছন্দ করে কাগজগুলো খুলবে ফটাফট।
শাড়ি আছে, শাড়ি কেন মানুষ প্যাকেট করে দেয় আমি বুঝি না।
তো ফার্স্টে তো কয়েকটা খুলছে, তারপর সবাই মিলে হাত লাগিয়েছি আমরা।
দেখি শাড়ি এই দেখা ওইদিকে বলতেছি দেখাইতে, ভালোই হয়েছে, খারাপ না।
তারপরে দেখো একটা শাড়ি, এই শাড়িটা ভালো ছিল, এই শাড়িটা আমার একটু পছন্দ হয়েছে। দেখো এই শাড়িটা ভালো, এমন জিনিস দাও যাতে মানুষটা পরতে পারে, আর একটা মানুষ দেখেও যাতে বলে যে না ভালো।
হ্যাঁ ভালোই হয়েছে।
একদম কোটি কোটি টাকারও তো কেউ জিনিস চায় না, না যাতে দাও মানুষের দশটা মানুষ দেখে বলে যে ভালো। তারপরে যে বেড কাভারগুলো ছিল ওগুলো তো সব প্যাক করা। এই যে শাড়ি, তারপরে অনেকজনকে দেখি এই শাড়িগুলো আবার প্যাক করে দিয়েছে।
এটাও শাড়ি এসে
শাড়ি আবার কেউ প্যাক করে দেয়, যাই হোক জানি না কেন প্যাক করে দিয়েছে।
না আরে ঢুকাই রাখছে প্যাকেট আলাদা আলাদা ছিল না, সব নিয়ে আসার সময় সব প্যাকেট আলাদা।
তো চলো দেখো ভিতরে শাড়িটা কেমন। ওইটা একটা তাঁতের মতো শাড়ি ছিল, হ্যাঁ তাঁতের শাড়িই ছিল। এই শাড়িটাও সুন্দর, খারাপ না, ভালোই ছিল। তারপর ওই যে তারপরে একটা শাড়ি এই যে ব্যাগের মধ্যে ঢুকিয়ে তারপরে গিফট করে, এটা একটা সুতির ছাপা শাড়ি ছিল, ব্যাগে ঢুকানো তারপরে আবার প্যাক করা। তারপরে এই যে বেড কভার ছিল, এই যে এখন তো প্রচুর প্রচুর গিফট আছে, ওগুলো সব খুলে দেখাবো। তারপর ছিল একটা আয়রন, হ্যাঁ একটাই আয়রন পেয়েছে।
আছে আমাদের
তা আমাদের যেহেতু আয়রন আছে তো ওটার আয়রনটা এখন ইউজ করবো না, এটা রেখে দেওয়া হবে। তারপরে খোলা হচ্ছে, ও কাঁসা পিতলের জিনিসও পাওয়া হয়ে পাওয়া হয়েছে, তো ওটা পরে খোলা হবে। তারপরে যে একটা তাঁতের শাড়ি দেখো, ওই তাঁতের শাড়িটা সুন্দর আছে। তারপরে এই শাড়িটাও সুন্দর দেখো।
দুই তিন বছর কোনো শাড়ি কিনাই হবে না, পুরানা দিছে কড়াই।
তো ভিতরে আর শুধু প্যাকেটগুলো খোলা হচ্ছে, কারণ অনেক তো সবটা, তো এই শাড়িটাও সুন্দর।
খুব সুন্দর কালারটা।
তো খুলে খুলে আর দেখানো হচ্ছে না, খালি প্যাকেটটাই খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এই শাড়িটা আমার ভালো লাগছে, মানে কয়েকটা ছাড়া, কয়েকটা ছাড়া একদম।
দেখি দেখি দেখ কড়াইটা,
এই যে পুরানা কড়াই, সেই ফেমাস কড়াই তোমাদেরকে বললাম দেখাবো, দেখো একদম ফাঙ্গাস পড়ে গেছে, ছাতা পড়ে গেছে কড়াইটার হ্যান্ডেলে, কি করে জং পড়ে গেছে, নাটগুলো যে একদম জং পড়ে গেছে, সত্যি কি বলবো আর কিছু বলার নেই সব পাবলিককে।
এটা কেউ দেয়? দেখো তোমরা পাবলিক গুলা, দেখো কড়াইয়ের অবস্থা। ছি,
আর এই যেগুলো ছিল বোল সেট, বড় বোল দিয়ে বাটি সেট ছিল, তো বাটিগুলো ভালোই ছিল, খারাপ না। তো এগুলো আমাদের আগেরও অনেক আছে, তো এগুলোও পেয়েছে অনেকগুলো, এই যে ছয়টা বাটি, একটা মাঝখানে বড় বাটি। তারপরে দেখো এরকম অনেকগুলো, এগুলো হলো কাচের সেট, এগুলো তো অনেকগুলো, এটা তো হলো বিয়ে বাড়ির ফেমাস, কাচের সেট থাকবেই সব বিয়ে বাড়িতে।
এটা এটা দেখানো হয় না, এটা দেখানো হয় না, না এটা ক্যামেরা দেখানো হয় না, তোমরা দেখবা।
তারপর এটা দেখো, এটা হলো কাপ প্লেটের সেট, তো এটা আর খুলে দেখালাম না পুরাটা তোমাদেরকে। তো কাপ প্লেট আর কি দেখাবো তার জন্য আর খুলিনি। তো এরপরে এটার মধ্যে আছে হলো ও টোস্টার, এটার মধ্যে টোস্টার আছে, তো মোট দুটা টোস্টার পেয়েছে। তো আমাদের এর আগেও একটা টোস্টার ছিল ঘরে, তো এই যে দেখো টোস্টারটা, তো এটা ভালোই আছে, মানে ভালো কোম্পানিরই টোস্টার এটা। তো আমাদের এর আগেও একটা টোস্টার আছে। আর এই যে দেখো এটা একটা হ্যান্ডলুমের শাড়ি।
তারপর দেখো এই যে একটা বড় বাক্স দেখা যাচ্ছে, এটা হলো ডিনার সেটের একটা বাক্স। তো এটা খুলছি, তো তোমাদেরকেও দেখাচ্ছি, দাঁড়াও এটা খোলা হয়ে গেলে। আর এটা কে দিয়েছে আমাদের আইডিয়া করেছি আমরা, দেখেছি কে দিয়েছে। এটা ইঁদুরে কাটা ছিল, ঘরে হয়তো অনেক দিন ছিল, ইঁদুরে কেটে দিয়েছে খাপটা, তো ভালো করে প্যাক করে দিয়েছে। তো যাই হোক, ডিনার সেট বলতে প্লাস্টিকের ডিনার সেট, প্লাস্টিকের যে প্লেটগুলো হয় ওগুলোর ডিনার সেট। তার মধ্যে থেকে একটা খাপ নেই, মানে ভিতরে দেখলাম একটা খাপ নেই। তো যাই হোক ভালোই আছে, খারাপও না ডিনার সেটটা। তো তারপরে এই যে দেখো একটা শাড়ি, সেই কালারটা খুব সুন্দর, পাতলা যে শাড়িগুলো হয়। তারপরে এই যে একটা বেড কাভার, বেড কাভারগুলো সুন্দর, মোটামুটি ভালো লাগছে আমার প্রিন্টগুলো। তারপরে এই যে জগ সেট একটা, তারপরে এই যে একটা তাঁতের শাড়ি, তারপরে এটা একটা কি ও প্যান, এটা একটা নন স্টিকের।
এর থেকে বাজে একটা শাড়ি শোনাই কই নাই শাড়িটা, নেপথলির গন্ধটা,
তারপরে দেখো এই যে একটা জঘন্যতম শাড়ি, ছি এইসব শাড়ি কি করে দেয়। এর থেকেও জঘন্য আরেকটা আছে, দেখাবো তোমাদেরকে।
এগুলো শাড়ি কেউ দেয়? ছি,
তারপর দেখো এই যে একটা ডিনার সেট বাক্স খুলতে গিয়ে তিনজনের মারপিট লেগে গেছে, কে কার আগে খুলবে, একটা নিয়ে পড়ছে ওরা। তো এটা একটা ডিনার সেটের বক্স আছে, মানে এটা ভালো। তো এটা আর কি খুলে দেখাবো তোমাদেরকে।
কি অবস্থা, মানুষের শাড়ি পায় না, একশো টাকা দামের শাড়ি দিয়ে চলে গেছে।
গন্ধ গন্ধ দেখো না,
সেই সেম কিছু সুমল।
এই শাড়িটা ভালো আছে।
তারপর তোমাদেরকে একটু অডিয়েন্সও দেখাই যে দেখো কত লোক গিফট দেখছি আমরা একসাথে সবাই মিলে, বাড়ির লোকরা মিলে, মজা লাগে গিফট দেখতে এভাবে। তারপরে এই সুতির শাড়ি একটা ছিল, তারপরে এটাও একটা শাড়ি, না এটা একটা বেড কাভার, সুন্দর ছিল বেড কাভারটা। এই যে দেখো উপর থেকে দেখা যাচ্ছে ম্যাগাজিনে। আর এই যে
কি কি শাড়ি পাচ্ছি,
ছি, আমরা এগুলো দিতে পারবো লোককে? কি অবস্থা, গন্ধ বাড়াই গেছে, গন্ধ কি দেখ না।
মানুষের কি চয়েস।
সেই শাড়িটা নেপথলির গন্ধ, পুরানা শাড়ি দেখেই মনে হচ্ছে, তো কিছু বলার নেই এই শাড়ি নিয়ে আর। ছি কি করে পারো তোমরা এরকম গিফট দিতে, বলতে হয় না, বাধ্য হয়ে বললাম। সত্যি শাড়িটা কি বলবো, একদম দেখে মনে হচ্ছে আলমারিতে পুরোনো শাড়ি রাখা ছিল, দিয়ে দিছে। তারপরে দেখলাম একটা এই যে প্লেটের সেট ছিল, ওটা ভালো ছিল। তারপরে এটা কি, এটা মনে হয় একটা শাড়ি হবে, না ও এটা একটা পারফিউমের সেট, পারফিউম, হ্যাঁ তারপর চারটা ছিল পারফিউম, লেডিস পারফিউমের সেট দিয়েছে, তো ওটাও ভালো। তারপরে এই যে দেখো এটা হলো একটা জামদানি শাড়ি, হ্যান্ডলুমের জামদানি শাড়ি, সুন্দর এই শাড়িটাও।
এই শাড়ি আমি পরবো, তোমার মাথাটা তো খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, আজকে আমার মুখে না লাগে আসে তোদের হাত। গেট তালা মারে আসছো, আটকে আসছো?
তারপর দেখো এই যে কতক্ষণ লাগলো এই শাড়িটা খুলতে, এই শাড়িটাও ভালো আছে, দুজনে মিলে খুললো, তো ভালোই আছে শাড়িটা।
শাড়িটা খুব সুন্দর।
তারপর দেখো একটা সুন্দর জিনিস খোলা হচ্ছে, আর এটা কে দিয়েছে জানি, এটা হলো আমার বাবার বন্ধু দিয়েছে। কারণ হলো আমার থেকে ফটো চেয়েছিল, মানে বাবার কাছে চেয়েছিল, তারপরে আমার ফোন থেকে এই ফটোগুলো তোলা, তারপরে এই ফোন ফটোগুলো পাঠানো হয়েছে। তো ভাবছিলাম ফটো দিবে, তারপরে দেখি না এই ল্যাম্প শেডটা দিয়েছে। তো সুন্দর, এরকম ফটো টটো দিয়ে দিলে আমার খুব ভালো লাগে। তো ছোটোর মধ্যে জিনিসটা খুব সুন্দর, দেখো এটা লাইটও জ্বলবে লাইনে। তারপরে এই যে একটা শাড়ি, এই শাড়িটাও সুন্দর। তারপরে এটা কি, এটা হলো বেড কাভার, হ্যাঁ। তারপর বেড বেড কাভার অনেক পেয়েছে, ওগুলো তো আর খুলে দেখানোর মতো কিছু না।
হ্যাঁ,
তুমি ছাড়া কেউ দেয় নাই।
তারপরে দেখো চুড়িদারের পিস, সুতির একটা চুড়িদারের পিস, এটা আর কি দেখাবো, এগুলো দেখানোর মতো না।
বোতাম লাগানো।
তারপর অনেক গিফট খোলা হচ্ছে, প্রায় অনেকটাই হয়ে গেছে। আর এই যে বেড কাভার, এগুলো সব বেড কাভার, তো
এটা তো নিচে আমরা যেতে
ও নিচে
অত ভালো করে জন্য দেখাচ্ছি না, সব বেড কাভার।
মা বলছে
তারপর দেখো এই যে একটা সুন্দর শাড়ি, আর ব্যাপারটা কি হয়েছে, আমাদের দোষেই হয়েছে, সব গিফটগুলো আমরা রাখছিলাম পেছনে, চেয়ারের পিছনে। তো ওখানে লাইটগুলো যে সাইডে দেওয়া হয়েছিল, লাইটে হলো ব্যাগটা লেগে ব্যাগটা পুড়ে গিয়ে সায়া সায়াটা পুড়ে গেছে। তো এই শাড়ির সাথে সায়াও দিয়েছিল, তো শাড়িটা সুন্দর, তো সায়াটা পুড়ে গেছে, ভাগ্যিস শাড়িটার কিছু হয়নি, তো আমাদের দোষেই হয়েছিল। তারপরে যে দেখো একটা গিফট খোলা হচ্ছে, তো এটার মধ্যে একটা কাপ প্লেটের সেট আছে। তো প্রচুর প্রচুর গিফট আছে এই ঘরে, ওরা প্রচুর গিফট পেয়েছে। তো সব তো আর বড় বড় করে দেখানো যাবে না, তো ছোট ছোট করে ভিডিও করেছি আমি, আর পুরাটা দেখালে তো সকাল থেকে রাত হয়ে যাবে। তো ছোট ছোট ক্লিপই তোমাদের সাথে শেয়ার করলাম, যেহেতু অনেক গিফট।
কেটলিটা নষ্ট হয়ে গেছে।
তো এত গিফট তো তোমাদেরকে মানে সেভাবে খুলে খুলে দেখানো সম্ভব না, তাই অল্প অল্প করে দেখাচ্ছি। আর এই যে দেখো সেই কাচের বাটি, তো প্রচুর কাচের বাটিও পেয়েছে, ডিনার সেটও অনেক পেয়েছে, সব থেকে বেশি পেয়েছে বেড কাভার, অনেক অনেক বেড কাভার পেয়েছে। আর এই যে প্লাস্টিকের যে হলো বাটি সেট হয়, যে বোল সেটগুলো, ওগুলো অনেক পেয়েছে। আর এই যে দেখো একটা কড়াই নন স্টিকের, না এটা কিসে, ও প্রেশার কুকার টাইপের একটা কড়াই পেয়েছে, কড়াইটা খুব সুন্দর। আর এই যে একটা বেড কাভার। তারপর এখানে আছে ডিনার সেটের প্লেট, শুধু প্লেট আছে চারটা, উপরে সেটটা না। আর এদিকে দেখো আমার বাবাকে তো দেখানোই হয়নি, আমার বাবাও এদিকে বসে পুরো মানে গিফট খোলা স্টার্ট করে দিয়েছে। এই যে দেখো এই সেটটা সুন্দর আছে। আর এটা, ও এটা হলো একটা হলো ডিম বয়েল করে যে, ওগুলো একটা জগ টাইপের হয়। যে দেখো দেখাচ্ছি তোমাদেরকে বাক্সতে ছবিটা, এই যে দেখো এটাও সুন্দর দেখতে, ডিম টিম বয়েল করে, মোমো স্টিম করে, তো এটা একটা।
সেই পদ্ধতি মোমো করা যায় তো বয়েল, সবকিছু বয়েল করা যায়।
তারপরে এই যে একটা প্রেশার কুকার, প্রেশার কুকারও পেয়েছে, মানে সব রকমেরই গিফট এখানে আছে। তারপর এটা মনে হয় কি, এটাও একটা কাচের বাটির সেট, হ্যাঁ। তারপর এটাতেও একটা কাচের সেট আছে। তারপরে এই যে দেখো এই বাক্সতে, এটাতে আছে একটা শাড়ি, তো শাড়িটা খুলে দেখালাম না, এমনি অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও। তো শাড়িটা সুন্দর ছিল হলুদ কালারের। আর হলো এই যে এটাতেও শাড়ি আছে। তারপর দেখো আরেকটা বক্স খুলছে, তো এটাতেও আছে ডিনার সেট। তো ডিনার সেটও অনেক পেয়েছে, তো তোমাকে তো বললামই। তো এটা খুলে কি দেখাবো, ওই ডিনার সেট তো একই হয়, তো তার জন্য ভিতরটা আর খুলে দেখাচ্ছি না। আর প্যাকেটটাও দেখো খুলতে অনেকটা লেট হচ্ছে, তো তার জন্য দেখাইনি।
বড় সদস্য গিফট খোলা দেখতে আসছে।
এই যে ইস রে, কত খানিক ব্যথা পাইছে।
ইমা গর্ত হয়ে গেছে তো, একটা ব্যান্ডেড লাগাই দিতি।
চাদর না ঘড়ি এখন।
তো এখন দেখানো শুরু হলো এই যে কাঁসা পিতলের জিনিস। তো এগুলো হলো কি গামলা, পিতলের গামলা পেয়েছে, তিন চারটা পেয়েছে, না তিনটা মনে হয় পেয়েছে। তো এই যে দেখো গামলা সুন্দর আছে এগুলো।
প্যাকেট পায়ে খুশি আয়ুষ, তাই খুশি হয়েছে। হ্যাঁ আমার খুব পছন্দ হয়েছে থালা বাটিটা, আমি কালকে দেখছিলাম উপর থেকে, খুলি নাই। হ্যাঁ জানি না কে দিচ্ছে, কিন্তু খুব
তারপরে দেখো কে যেন একটা হলো কাঁসার থালা বাটি দিয়েছে, তো খুব সুন্দর দেখতে কাঁসার থালা আর বাটিটা আমার খুব পছন্দ হয়েছে। তারপর এই যে একটা গামলা, পিতলের গামলা।
না না এটা বড় ওটা বড়।
গামলা গামলা গামলা
হ্যাঁ এটা একটু বড়, এটা একটু ছোট।
থালা লেলো, পুষ্পপত্র লেলো লেলো।
ব্যথা পাবে আবার। কোনগুলো? ওগুলো পুষ্প।
এটা আবার কি করতেছিস? নিয়ে গল্প খোলে না, তোকে নিজে তোর খুলে যাচ্ছে।
তো তোমরা তো দেখলে তিনটা পিতলের গামলা, তারপরে একটা পুষ্পপত্র আর একটা পিতলের ছোট্ট কুলো।
আর ওই যে
তো কুলাটা আমার খুব পছন্দ হয়েছে। তারপর এটা কি কি বলে পরাত নাকি ঠাকুরকে ভোগ দেয়, তো এটা জানি কে দিয়েছে। এটা হলো আমার নৈহাটির থেকে যে জেঠু আর জেঠি আসছিল, তো উনি দিয়েছে, পূজা বললো তোদের পূজায় কাজে লাগবে, তার জন্য ওটা দিয়েছে। তারপরে দেখো এই যে একটা পিতলের গামলা, তো এই গামলাটাও বেশ বড়, তো সুন্দর আছে। তো এরপর একটা মালসাও আছে, তো ওটাও দেখাবো তোমাদের সাথে। তো সবকিছু মোটামুটি গিফট দেখানো হয়ে গেছে। আর সোনার জিনিস, সোনার জিনিসটা তোমাদের সাথে শেয়ার করব না, সোনার জিনিসও মোটামুটি পেয়েছে ছোট বড় মিলিয়ে। তো ভাত কাপড়ের দিনই যারা বাড়ির লোক দিয়েছে কয়েকটা ক্লিপ ছিল তোমাদের সাথে শেয়ার করেছি, আর করব না, কারণ হলো আমাদের নিজেদেরই একজন লোক এত একটা বাজে গিফট দিয়েছে, মানে কি বলবো, ওটা আর আমি উল্লেখ করলাম না তোমাদের সামনে, ব্যাস এত।
সবচেয়ে আমার বড় গিফট এসি এসি সবচেয়ে বড় গিফট এসি এসি।
তারপরে এই যে দেখতে পেলে একটা এসি, হ্যাঁ এসিটা আমাদের নিজের লোক দিয়েছে, মানে আমার কাছের লোক, আমার মানুষ দিয়েছে এসিটা। তো আমাদের এসি কেনার কথাই ছিল, তো বললো ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি এসিটা, তো ওই এসিটা দিয়েছে। তারপরে যে দেখো আরও নিচে এসে দেখি আরও গিফট, এই যে এখানে সব বেড কভার আছে, তো সুন্দর সুন্দর সব বেড কভারগুলোই সুন্দর, মোটামুটি এক দুটা ছাড়া সবগুলোই সুন্দর বেড কভার। আর এই যে চুড়িদারের পিস বললাম, দুটা চুড়িদারের পিস পেয়েছে, একটা তো একদমই খারাপ, ওটা কোথায় রাখছি জানি না, তাই তোমাদের সাথে দেখাতে পারলাম না তোমাদেরকে।
নীল বিশালের সাথে সুন্দর আছে।
আর আরেকটা দেখাচ্ছি দাঁড়াও, এরপরে দেখাবো। এই যে দেখো সুতির চুড়িদারের পিস, এটা মোটামুটি ভালোই আছে।
বোতাম আছে এক্সট্রা। তো এটা একটা পিস। আর এখানে অনেক অনেক বিছানা চাদর আছে, অনেক। তো সবগুলো প্যাকেট থেকে আর খুললাম না, প্যাকেটের ভিতর থেকেই তোমাদেরকে দেখালাম, সব খুলে তো দেখানো যাবে না। আর এই যে একটা শাড়ি হ্যান্ডলুম, এই শাড়িটাও খুব সুন্দর। আর শাড়ি পেয়েছে ভালোই, অনেক শাড়ি পেয়েছে। তার মধ্যে বললামই তো দুইটার থেকে তিনটা শাড়ি একদম বাজে, আর তার মধ্যে সব ভালো ভালো শাড়ি, যে দুটো বেনারসিও পেয়েছে, এটা কি বলে কাতান বেনারসি নাকি, ও যাই হোক ওই শাড়িগুলো পেয়েছে দুটা। এই যে একটা রানি আর সবুজ দিয়ে, আর একটা পেয়েছে নীল কালারের মধ্যে। তো যাই হোক প্রচুর গিফট পেয়েছে, প্রচুর প্রচুর প্রচুর, ঘর ভর্তি, জানি না কোথায় এগুলাকে সেট করব। তো ভিডিওটা এই পর্যন্ত, আর বড় করলাম না, নাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, আর ভালো করে তোমাদেরকে দেখালাম না। তো চলো দেখা হবে আবার নেক্সট ব্লগে, সবাই ভালো থাকবে, টাটা।